একটা মেয়ে না কোনোখানেই স্বাধীন না, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। কেন বলছি এই কথাটা? দেখো, মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, সেই মেয়েরা যদি রোজগার না করে, আর সে কিন্তু ঠিকঠাক করে তার বাপের বাড়ির জন্য কিছু জিনিস ইচ্ছে করলেও কিন্তু করতে পারে না। আজকে মৌয়ের ব্যাপারটাই বলি, মৌ দুহাত ভরে ইনকাম করছে, তাই হয়তো সে বাবাকে এনে ট্রিটমেন্ট করলো। হয়তো বাবার একটু একটু স্বপ্ন ছিল মেয়েকে নিয়ে, সেগুলি মৌ সব পূরণ করছে। সব বাবার শখ ছিল মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, কল্লোলের একটা ভালো বিজনেস হবে। হ্যাঁ, বিজনেস তো হয়েছে, এখন দেখো ওটা ভাড়া দোকান, একবারে তো একদম আকাশে উঠতে পারবে না। ওরা ভালো থাকবে, একটা জমি কিনবে, নানা রকম, যে মেয়েটার আর্থিক কষ্ট যেন না হয়, মোটামুটি দুধে ভাতে খেয়ে থাকতে পারে। তা বাবা নানা রকম এই স্বপ্নগুলি কিন্তু বাবার পূরণ হয়েছে। বাবার বেলুড় মঠে যাওয়ার শখ ছিল, সেখানে নিয়ে গেছে মৌ। তা এই সমস্ত সব কিছু শখগুলি মৌ পূরণ করছে একটা মেয়ে। কেন? কারণ সে ইনকাম করে। তাই সে ইনকাম না করলে হয়তো বাবার এই সমস্ত স্বপ্ন সে পূরণ করতে পারতো না। আর এটা একদম বাস্তব কথা। একটা মেয়ের বিয়ে হয়ে গেলে যখন সে বাড়িতে একটু হলেও সাহায্য না করে না, তখন জিনিসটাকে একটু আর চোখে দেখতে থাকে সবাই। সে অভাবে থাকলেও হয়তো গিয়ে বলবে, সেটাকে তখন ইগনোর করে, সবার ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে। তো যাই হোক, মৌয়ের বাবা মানুষটা যে চলে যাবে, মৌ কিন্তু সেটা জানতো না যে এখনই চলে যাবে, কাল চলে যাবে, এর মধ্যেই চলে যাবে। অবশ্যই ডক্টর বলেছিল যে মৌয়ের বাবার হার্টের অবস্থা ভালো না, 90%ই ব্লক আছে, এটা বলেছিল। কিন্তু দেখো, মানুষটা অসুস্থতা যেমন ছিল, ওর মাঝে কিন্তু হেঁটে চড়েও বেড়াচ্ছিল। সকালবেলা করে ঠাকুর প্রণাম করলো, মন্দিরে গিয়ে মর্নিং ওয়াক করছিল। কে জানতো সেই সুস্থ মানুষটা হঠাৎ করেই চলে যাবে সেই অজানা দেশে। একটু তো আগাম কিছু জানতে পারবে যে মানুষটা অসুস্থ হয়েছে। মৌয়ের কানে তো এমন কোনো ফোন আসেনি যে বাবুর শরীরটা ভালো না, বাবু অসুস্থ হয়েছে, বাবু এই হয়েছে, বাবু খেতে পাচ্ছে না, কিচ্ছু না। হাঁটতে চলতে মানুষটা চলে গেল। আসলে উনি খুব ভালো মানুষ ছিল, তাই হয়তো উনি এত ভোগেনি। উনি সত্যি মানুষটা খুব ভালো ছিল। আর একটা কথা কি, যে যেমন সে ঠিক তাকে সেইভাবেই সম্মান করে, এটা তার শিক্ষা, এটা তার রুচি। তাই হয়তো কাকে কিভাবে সম্মান করতে হয় সেটা তারা জানে না। আসল কথা, মৌয়ের বাবার না আরেকটা স্বপ্ন পূরণ হলো না, আর মৌ সেই স্বপ্নটা পূরণ করতে পারল না। তবে মৌ কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার জন্য লেগে গেছিল যে এবার শেষ স্বপ্নটা বাবাকে দেখাবো, কিন্তু বেচারা মৌ সেটা আর পারল না। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। হয়তো বাবাই আসছে মৌয়ের ঘরে। মৌয়ের বাবার শখ ছিল মৌয়ের একটা কোল আলো করে সন্তান আসুক, আর সেটা কিন্তু মৌ সেই দিকেই এগোচ্ছিল যে আমার বাবার সে স্বপ্নটা আমি পূরণ করব এবং আমাদের ভবিষ্যৎটা যেন সামনে আরও ভালো হয় সেই ব্যবস্থা করব। তার জন্য কিন্তু মৌকে অনেক রকম কথা শুনতে হতো। মৌয়ের বাবা দেখতো যে আমার মেয়ের কোনো সন্তান সন্তানাদি নেই জন্য আমার মেয়েকে অনেকে অনেক রকম কথা বলে, অনেকে অনেক রকম কথা বলে, মেয়ের সংসারে অশান্তি হ্যানা ত্যানা লেগেই আছে। মেয়ের ফ্যামিলির লোকরাও ছাড়ে না মেয়েকে কটু কথা বলতে, মেয়ের ফ্যামিলির লোক মেয়েকে ছাড়ে না, মেয়ের বাপের বাড়ির লোককেও ছাড়ে না কিছু অশিক্ষিত নোংরা ক্যারেক্টারের মানুষরা। সেই ভিন দেশের মানুষগুলিকে টেনে হিচড়ে নোংরার মধ্যে নামাতে তাদের এতটুকু আটকায় না। তা শিক্ষিত অশিক্ষিত যদি বলে থাকে, তাহলে যারা এই নোংরামোটা করে তারা অতীব অশিক্ষিত, অতীব নোংরা মনের মানুষ। তাই আমি এখানে একটা কথা বলবো, মেয়ে তো, আর মেয়েরা নাকি শুনেছি বাবার খুব প্রিয় হয়, সবারটা না সমান হয় না। অনেকে কিছু করতে পারে না, হয়তো দূর থেকে ভাবে ওরা আছে কিন্তু করছে না, বা ও ইচ্ছে করে করছে না, সবটাই ভগবানের উপর, একজন দেখছে। ওই যে বললাম, মেয়েরা যদি দুহাত ভরে রোজগার না করে না, সবখানে সব কিছু হয় না, ওপরটা দেখলে কোনো কিছু বোঝা যায় না। যে ঘরে একটা সন্তান, একটা মেয়ে মানুষ, তার ব্যাপারটা একটু হলেও আলাদা, তবুও তাকে মা বাবার অনেক কর্তব্য করতে হয়, তার ক্ষেত্রে অনেক বেশি, কারণ সেই মা বাবার একটাই সন্তান। তো যাই হোক, আজকে মৌয়ের বাবার এই জিনিসটা আমার খুব খুব খুবই খারাপ লাগলো যে ভদ্রলোক চলে গেছে।
একটা কথা বলছি, মৌয়ের বাবা যেভাবে মৌয়ের সাথে থাকতো না, একটা সময় আমি যখন নর্থ বেঙ্গলে থাকতাম, আমার বাবাও ঠিক আমার সাথে এইভাবে ঢাল হয়ে থাকতো। আজকে আমি অনেক দূরে চলে আসছি, হয়তো বাবাকে ঠিকঠাক করে এখন তো দেখা তো দূরের কথা, দেখা তো দূরের কথা, যাই হোক সেই কথা ছেড়ে দিলাম। তাই খুবই খারাপ লাগলো। মৌয়ের পরিস্থিতি কী, মৌয়ের কি হচ্ছে। আর সবাই না দুঃখটাকে বা কষ্টটাকে সামনে প্রকাশ করতে পারে না, হাউমাউ করে কাঁদতে পারে না, বলতে পারে না, বুকের ভিতরে চাপা কষ্টটা রেখেই দেয় আর মানুষকে বাইরের হাসিটা দেখিয়ে বেড়ায়। তাই এটা হয়তো অনেকের মধ্যেই আছে। যাই হোক, মৌয়ের বাবার এই অকালে চলে যাওয়া, অকালে চলে যাওয়া, কেউ জানতো না হেঁটে চলে বেড়ানো মানুষটা চলে যাবে আজ। খুব খারাপ লাগলো যে মানুষটা এত ভালো মানুষ ছিল, এই জানুয়ারিতে এসেও ঘুরে গেল মানুষটা। যাই হোক, মৌ কি করবে, কপাল। আর আমাদের মেয়ে মানুষদের কপালটা এমনিতেও একটু খারাপ থাকে, কারণ আমাদের নিজস্ব কোনো স্বাধীনতা নেই। তাও তোমার আছে, তুমি দুহাত ভরে টাকা রোজগার করছো, সেই কারণেই তোমার হয়তো দাম আছে। এটাই বলার, আর কি বলবো। তুমি তোমার বাবার শেষ ইচ্ছাটা পূরণ করো। তোমার ঘরে আসছে বাবা। শুনেছি নাকি একটা সময় বাবাই সন্তান, মা বাবার যখন বয়স হয় না সন্তানদের কাছে, তখন সন্তানেরা বাবা মার জায়গাটা নেয়, আর বাবা মা হয়ে যায় সেই সময়টা সন্তান। তা তোমার কোল আলো করে বাবাই ঘরে আসবে, দেখো, চিন্তা করো না, যা হবে সব ভালো হবে, ভগবানের আশীর্বাদ আছে, সব ঠিক হয়ে যাবে। মেসোমশাইয়ের আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই আছে ভালো থাকুক, এটাই বলি। রাখছি।